আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। সব কিছু ছেড়ে গেল বন্যার পানি এসে, সব কিছু গেল ভেসে, আজ আমার নেই কিছু নেই। আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। বন্যার পানি এসে সব কিছু গেল ভেসে, আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। সব কিছু ছেড়ে গেল বন্যার পানি এসে, সব কিছু গেল ভেসে, আজ আমার নেই কিছু নেই। আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। বন্যার পানি এসে সব কিছু গেল ভেসে, আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই।